হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা পুষ্টিকর সকালের নাস্তার রেসিপি নিয়ে। এই নাস্তাটা আপনারা বিকালেও বাচ্চাকে দিতে পারেন। যেসব বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তাদের এই রেসিপিটা হেল্পফুল হতে পারে। এটা বানাতে আমাদের দরকার হবে ওটস, একটা আপেল এবং একটি পাকা কলা। এখানে আমি বাচ্চাদের জন্য রোলেট ওটসটা নিয়ে নিয়েছি। প্রথম পর্যায়ে আমি একটু গরম পানিতে ওটসটা একটু ভিজিয়ে রাখবো নরম হওয়ার জন্য। আমি আমার বাচ্চার প্রয়োজন মতো এখানে ওটস ভিজিয়ে নিচ্ছি। যার বাচ্চা যেরকম খায় সেই অনুযায়ী পরিমাপটা আপনারা নিয়ে নেবেন। ঘুম থেকে ওঠার পরে দেখা যায় বাচ্চারা খুব একটা খেতে চায় না, তো সেক্ষেত্রে একটু ইউনিকভাবে তৈরি করে দিলে একটু মজাও লাগে ওদের মুখে আর ওরা খেতেও চায়। তাই আমি এক এক দিন এক এক রকম বানিয়ে দেই। দিনের শুরুতে একটা হেলদি নাস্তা দিয়ে শুরু হয়, তো সেটা বাচ্চার হেলথের জন্য খুবই বেটার আমি মনে করি। ওটস গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা নরম হয়ে গেছে। এটাকে সাইডে রেখে দিয়ে নেক্সট প্রসেসে চলে যাচ্ছি। একটা পাকা কলাকে খুব ভালো মতো কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিব। খুবই নরমভাবে ম্যাশ করতে হবে যেন বাচ্চাদের গিলতে প্রবলেম না হয়। এই যে দেখেন টেক্সচারটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমি খুবই নরমভাবে এটা মিশিয়েছি, কোনো দানাদার অংশ এখানে রাখিনি। কলা খুব ভালো মতো ম্যাশ করা হয়ে গেছে। এখন আমরা আপেলটাকে গ্রেট করে নিব। আপেলটা আমি অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। এখন এই গ্রেটার দিয়ে খুব সুন্দরভাবে গ্রেট করে নিলাম। আমি এখানে শুধুমাত্র আপেলের রসটা ইউজ করব। তো একটা ছাঁকনির সাহায্যে আমি রসটা বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ইজিলি এভাবেই রসটা বের করে নেওয়া যায়। আমি প্রতিদিন সকালে আমার ছেলেকে কলা দেওয়ার ট্রাই করি। সেটা বিভিন্ন উপায় বিভিন্ন দিন বিভিন্নভাবেই দেই। ডেলি তো একরকম খাবার দিলে বাচ্চারা খেতে চাবে না, এটাই স্বাভাবিক। একদিন সুজি দিয়ে ট্রাই করি, আর একদিন ওটস দিয়ে দেই, বা আরেকদিন কোনো ফলের সাথে দিলাম। এক্সট্রা আমি মিক্স করে জাস্ট ওকে খাওয়াই দিই। সব উপাদান আমি রেডি করে ফেলেছি, রসটাও আমি ঠিকঠাক মতো নিয়ে নিয়ে এলাম। এ পর্যায়ে আমি সব এক জায়গা করে নিচ্ছি। এটাকে এখন মিক্স করব। বাচ্চাদের খাবার যত সিম্পল রাখা যায় আমার মনে হয় ততই ভালো হয়, ওদের খাওয়ার আগ্রহটাও বাড়ে, টেস্টও একরকম থাকে। যদি অনেক রকম খাবার একসাথে মিক্স করা হয় ওরা খেতে চায় না। তার জন্য আমি আমার ছেলেকে খুব একটা উপাদান মিশাই না, দুইটা তিনটা জাস্ট এতটুকুই। তো আমি এখানে সব মিক্স করে নিচ্ছি একটা একটা উপকরণ, দেখতেই পাচ্ছেন। অল্প করে রস আস্তে আস্তে মিক্স করব আর নেড়ে চেড়ে নেব। আমার এখানে পুরো রসটা অবশ্য লাগবে না, আমি অর্ধেকটা ইউজ করব। পুরোটা দিলে আবার বেশি পাতলা হয়ে যাবে। আপনার বাচ্চা যেভাবে খায়, যে টেক্সচারে আপনার বাচ্চা খেতে অভ্যস্ত, আপনি সেভাবেই দিবেন। যদি মনে হয় যে আরও পাতলা দরকার, আপনি আরও পাতলা করে দিতে পারেন। যদি মনে হয় আরও একটু ঘনত্ব দরকার, আপনি আরও ঘন রাখতে পারেন। সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেব যেন খেতে একদম সুবিধা হয়।
এই তো রেডি হয়ে গেল বাবুর সকালের নাস্তা। এটা আপনারা বিকালেও দিতে পারেন, সকালেও দিতে পারেন। আমি সকালেই বেশি দিই, সপ্তাহে 2 থেকে 3 বার আমি নাস্তাটা ওকে দিই। লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করে দিবেন।